আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আয়োজন বিশিষ্ট ব্যক্তিদের জীবন ও কর্ম নিয়ে অনুষ্ঠান মুখোমুখিতে। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি একজন অনন্য ব্যক্তির সঙ্গে, জানার চেষ্টা করি তার শৈশব, কৈশোর, দুরন্ত যৌবন কিংবা জীবনে ঘটে যাওয়া নানা ঘনঘটা। তো শুরু করা যাক আজকের আয়োজন। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ রিটন, এবং আমার সঙ্গে আজকে মুখোমুখিতে মুখোমুখি হয়েছেন চট্টগ্রামের একজন খ্যাতিমান ক্রীড়া সংগঠক, ক্রীড়া ব্যক্তিত্ব এবং একই সঙ্গে ক্রীড়া গবেষকও বটে ডক্টর সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর, মাননীয় নির্বাহী সদস্য, বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। স্যার, অশেষ কৃতজ্ঞতা, অনেক ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন এবং আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, বলছিলাম আপনার বেশ কয়েকটি পরিচয়ের মধ্যে বলছিলেন যে আপনি ক্রীড়া সংগঠক, ক্রীড়া ব্যক্তিত্ব। নিঃসন্দেহে আমরা যারা চট্টগ্রাম কিংবা সারা বাংলাদেশের মানুষ আপনাকে চেনে, নানা খ্যাতি আছে আপনার, নানা ক্ষেত্রে আপনার বিচরণ, বিশেষ করে ক্রিকেটে আপনার ভালো বিচরণ আছে, অলিম্পিক অ্যাসোসিয়েশনের বিচরণ আছে। আপনার জীবন নিয়েও আমরা কথা বলবো আমাদের অনুষ্ঠানের ধরন অনুযায়ী। আর তবে শুরুটা একটা প্রশ্ন করতে চাই যে আপনার জীবনের অনেক চড়াই উতরাই আছে, এত কিছুর পরও যে ক্রীড়াঙ্গন আপনাকে কীভাবে টানছে, ক্রীড়াঙ্গন কীভাবে আপনার পরিবার হয়ে উঠল?
আমার জন্মটা বা আমার বেড়ে ওঠাটা এমন একটা জায়গায় যেটা স্টেডিয়াম, চট্টগ্রাম যে স্টেডিয়ামটা আছে, স্টেডিয়ামের খুব কাছাকাছি একটা জায়গায়, যেটা আমাদের আজকে দিঘির পাড় বলে, বিমান অফিসের পিছনে, সেখানে আমার জন্ম। এবং ফর্চুনেটলি আমার এই যে বাসাটাতে জন্ম হয়েছে, আমার বাসাটার 5 গজ পরেই ছিল ওই সতর্ক ক্লাবের ওই মাঠটা। তো আসলে জন্ম থেকে আমরা বেড়ে ওঠা মাঠ, বল, খেলাধুলা, এটা জন্ম থেকে আমার দেখা। আর আমাদের যে বেড়ে ওঠার যে তখনকার যে স্টেডিয়াম ভিত্তিক বা আউটার স্টেডিয়াম ভিত্তিক যে খেলাধুলার, আমি যখন স্কুলে পড়ি, আমার খেয়াল আছে আমি যখন ক্লাস 5 বা 6-এ পড়ি, তখন থেকে আমরা এই আউটার স্টেডিয়ামে আসা, দলবদ্ধভাবে আসা, খেলাধুলা করা, তখন থেকে আসলে স্পোর্টসের সাথে সম্পৃক্ত।
মানে সেই শৈশব থেকে আপনার স্পোর্টসটা আপনার রক্তে মিশে গেছে।
এক্স্যাক্টলি, শুরু থেকে একদম।
আপনার বাড়িটা যদি আমরা একটু মানে ইমাজিন করি যে এটা আসলে এখন যে জেলা স্টেডিয়াম, আউটার স্টেডিয়াম বলি, 1 কিলোমিটারের ভেতরে, আধা কিলোমিটার এরকম হবে, যেখানে আসলে স্টার সামার এরকম বড় বড় অনুষ্ঠান হয়েছে, টুর্নামেন্ট হয়েছে।
আধা কিলোমিটার কাছাকাছি টুর্নামেন্ট হয়েছে।
তো সে কারণে আসলে ক্রীড়াঙ্গনের সাথে আপনার সম্পৃক্ততা। আপনি ক্রীড়া সংগঠক হয়ে উঠলেন কখন থেকে? আসলে কখন থেকে আপনি মনে করলেন যে আসলে আপনার সংগঠক হিসেবে আপনার পরিচিতি পাচ্ছে?
আসলে আমরা যখন খেলাধুলা করেছি 80-র দশকে, আমাদের যদি ওই সময়টাতে সংগঠকদের আলাদা কোনো পরিচিতি ক্লাবগুলো ছিল আসলে, কিন্তু মহল্লা ভিত্তিক ক্লাবগুলো ছিল। ওখানে আসলে বেসিক্যালি যারা খেলতো তারাই সংগঠন করতো, তারাই দল গঠন করতো, তারাই মাঠ তৈরি করতো।
তারাই বিভিন্ন খেলোয়াড় সংগ্রহ করত এবং বিভিন্ন টুর্নামেন্টে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য যে আর্থিক যে প্রয়োজনগুলো ছিল সেগুলো নিজেরাই নিজেদের মধ্য থেকে বা নিজেদের মহল্লার যারা বড় ভাইরা ছিলেন তাদের সহযোগিতা নিয়েই আমরা কিন্তু নিজেরাও খেলতাম, সংগঠনও করতাম। আসলে আমাদের মানে ওই সময়টাতে আমরা কেউ খেলোয়াড়, আলাদা খেলোয়াড়, মহল্লা ভিত্তিক খেলোয়াড় কম ছিল, তো যে কারণে বাই ডিফল্ট আমরা কিন্তু শুরুতে প্লেয়ার কাম অফিসিয়াল আমরা শুরু থেকেই হয়েছে।
মানে বাই ডিফল্ট আপনি মানে প্লেয়ার কাম হচ্ছে অর্গানাইজার, এরকম
তবে আমার সাংগঠনিক যেই আমার ইয়েটা শুরু, বিকাশটা শুরু হয়েছে আমি 96 আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শারীরিক শিক্ষা বিভাগে জয়েন করেছি।
বিকাশ বল যদি আমরা।
তো এই 96-এই মূলত প্রাতিষ্ঠানিকভাবে আমি প্রথম চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থার কাউন্সিলর হয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে, এবং 96-এই কিন্তু আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাউন্সিলর হয়েছে, তাও কিন্তু আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু আমি কাউন্সিলর হয়েছি।
আপনি অফিসিয়ালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এখন শারীরিক শিক্ষা বিভাগের উপপরিচালক এবং শিক্ষকতাও করেন।
আমি উপপরিচালক, গেস্ট টিচার হিসেবে আছি আমি। হ্যাঁ,
জি, বলছিলেন আপনি যে
তো এইটা তখন আমি কাউন্সিলর হয়েছি প্রথমে 96-এ মরহুম সেলিম আবেদিন চৌধুরী এবং মরহুম দস্তগীর চৌধুরী, ইনাদের অনুরোধে বা ইনাদের সংস্পর্শে এসে প্রথম আমি বিশ্ববিদ্যালয়ের কাউন্সিলর হয়ে আসি বিবাহী ক্রীড়া সংস্থায় এবং ক্রিকেট বোর্ডের কাউন্সিলর হই 96-এ। তখন থেকেই কিন্তু অফিসিয়ালি আমার সাংগঠনিক কর্মকাণ্ড শুরু এবং আমি আসলে ফরচুনেট, ভাগ্যবান ছিলাম যে আমি শুরু থেকে আমি বিবাহী ক্রীড়া সংস্থার কার্যনির্বাহী কমিটিতে জায়গা পেয়েছি, স্থান করে নিতে পেরেছি এবং পরেই আমি ইমিডিয়েট পরেই আমি বিবাহী ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক হয়ে যাই একেবারে। তারপর ক্রিকেট বোর্ডে 96 আমি কাউন্সিলর হওয়ার পর আমি 2004 সালে কিন্তু আমি ক্রিকেট বোর্ডের পরিচালক, ডাইরেক্টর হিসেবে নির্বাচন হই, যেটা আপনারা জানেন যে আমাদের আধুনিক ক্রিকেটের যে রূপকার আমাদের মরহুম আরাফাত সাহেব কোকো ভাই, যিনি তার নেতৃত্বে যে ক্রিকেট বোর্ডটা গঠিত হয়েছিল 2004, আমি ছিলাম ইয়াংগেস্ট একজন কাউন্সিলর
ডাইরেক্টর নির্বাচন, ডাইরেক্টর,
এবং আমি তখন তো আসলে ওই পিক অ্যান্ড চুজ ছিল না, ওখানে ইন্টারভিউ দিতে হতো। আরাফাত কোকো ভাই কিন্তু সবার ইন্টারভিউ নিয়েছিল এবং আমি আমারই ইন্টারভিউ নিয়েছিলাম প্রায় 35 মিনিটের মতো। আমি কি কি কেন ক্রিকেট বোর্ডে আসতে চাই, কি আমার পরিকল্পনা, আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কি, অনেক কিছু বিবেচনা করেই কিন্তু তখন কিন্তু প্যানেলে রাখা হতো এবং নির্বাচন করে আমি প্রথম ক্রিকেট বোর্ডের ডিরেক্টর নির্বাচিত হই।
এরকম করে অনেকগুলো প্রতিষ্ঠান আর আপনার সম্পৃক্ততা। আপনি বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন, মাননীয় সেনা বাহিনীর প্রধান, সেখানকার প্রেসিডেন্ট, সেখানকার নির্বাহী সদস্য হিসেবে এখনও দায়িত্ব পালন করছেন। আপনার পরিচয় বলছেন যে প্রায় 30 বছরের কাছাকাছি আপনি সংগঠক হিসেবে আনুষ্ঠানিক যাত্রা।
সাংগঠনিক
আপনার এগুলোর বাইরেও ধরেন আপনার যেমন আকরাম, নান্নু, এই যে স্পোর্টস পরিবার আপনার বেড়ে ওঠা, আপনার বন্ধুত্ব, আপনি আসলে এই বয়সে এসে অথবা এই সময়ে এসে আপনি কি খুব এনজয় করেন যে পরিচয়টা?
না, আসলে এটা অবশ্যই আমরা স্পোর্টস এনজয় করি, কারণ আমাদের জীবনটাই জড়িয়ে গেছে স্পোর্টসের সাথে। আমাদের জীবনের শুরু খেলাধুলা দিয়ে, এবং ফরচুনেটলি আমি বিশ্ববিদ্যালয়ে যে ডিপার্টমেন্টে চাকরি করেছি এটাও হচ্ছে স্পোর্টসের একটা একাডেমিক ডিপার্টমেন্ট। ওখানে আমি চাকরি করার সুবাদে আমি ওখানে স্পোর্টস নিয়ে লেখাপড়া করার সুযোগ পেয়েছি। তারপর আমার পারিবারিকভাবেও আমি আসলে আমি যেখানে বিয়ে করেছি আমার শ্বশুর পরিবারও চট্টগ্রামের একটা ক্রীড়া পরিবার, অন্যতম ক্রীড়া পরিবার। তো
এটা নিশ্চয় বলার অপেক্ষা রাখে না যে আপনার যদি শ্বশুরবাড়ি, আমি যেহেতু ব্যক্তিগতভাবে চিনি, দর্শকদের সামনে উন্মুক্ত করতে চাই যে তামিম ইকবালের আপনি ফুফা হন, তার মানে হচ্ছে আকরাম খান, আজম খান অথবা আকবর খান, ইকবাল খান, এই যে মানে খান পরিবারের সাথে আপনি জামাই আর কি, খান পরিবারের জামাই।
জি, এই পরিবারের সাথে আসলে জি সাথে তো ওইখানে আসলে মানে আমার জীবনটাই এমন যে আমি আসলে নিজে খেলোয়াড়, সংগঠক, আবার আমার যে শ্বশুরবাড়ি যারা আছে তারাও স্পোর্টসের সাথেই এদের উঠা বসা সব কিছু। তো সব মিলিয়ে আসলে আমি ক্রীড়াঙ্গনের সাথে এমনভাবে জড়িত হয়ে গেছি। আমি অলিম্পিক অ্যাসোসিয়েশনও দুইবার আমি কার্যনির্বাহী কমিটির সদস্য ছিলাম, এবং আমি ফরচুনেট যে আসলে আমি আমার দুই মেয়াদে আমার দুইটি বড় গেমসের আমি চিফ ডিভিশনের দায়িত্ব পালন করেছি। একটা হচ্ছে ইসলামিক সলিডারিটি গেমসে এবং আমাদের সাফ গেমসে, যেটা পাকিস্তানে হবে 2026 সালে। তো আমি আসলে এবং আমি এর বাইরেও কিন্তু আমি ইসলামিক স্পোর্টস সলিডারিটি যে কনফেডারেশন আছে, যেটা রিয়াদে, যেটা হেডকোয়ার্টার, ওটা আমি বাংলাদেশের রিপ্রেজেন্টেশন করেছি ওখানে। ওখানে বিভিন্ন পদে কাজ করার আমার সুযোগ হয়েছে। আমি পিয়ার the কুবার্তান যে কমিটিটা আছে, আইওসির যে একাডেমিক উইং যেটা আছে, সেটার বাংলাদেশ চ্যাপ্টারের আমি প্রেসিডেন্ট হিসেবে এখনও দায়িত্ব পালন করছি। তো সব মিলিয়ে আসলে আমি খেলাধুলাটাকে এনজয় করেছি এবং আমি খেলাধুলার তাকে একটা প্রাতিষ্ঠানিক ভিত্তি বা রূপ দেওয়ার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা জেনেছেন যে আমাদের ফিজিক্যাল এডুকেশন স্পোর্টস সায়েন্স যে ডিপার্টমেন্টটি চালু হয়েছে, এটা মূলত আমরা কয়েকজনের উদ্যোগে আমরা এই ডিপার্টমেন্টটা আমরা চালু করেছি। তখন অনেক প্রতিবন্ধকতা ছিল এই ডিপার্টমেন্টটি চালু করার পিছনে। আমাদের কাছে যেটা মনে হয় বা মনে হয়েছে, বিশেষ করে আমার কাছে, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের যে বাধা, মূল বাধা, সে বাধাটা হচ্ছে আমাদের ক্রীড়াঙ্গনটাকে আমরা এখনও প্রাতিষ্ঠানিক বা একাডেমিক ভিত্তি আমরা দিতে পারিনি, যেটা ফর্চুনেটলি ইনশাআল্লাহ শুরু হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যশোর বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে physical education sports science department চালু হয়েছে। এখান থেকে
আমাদের যেমন বিকেএসপি একটা পরিকল্পিত জায়গা, এরকম করে আসলে বিভিন্ন জায়গায় গড়ে ওঠেনি।
আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং আমাদের যে স্পোর্টসের ব্যাকওয়ার্ড লিঙ্কেজের আমরা যাদেরকে আমাদের অ্যাসেট প্রপার্টি বলি, আমাদের স্পোর্টস নিউট্রিশনিস্ট, স্পোর্টস সায়েন্টিস্ট, আমাদের স্পোর্টস বায়োমেকানিস্ট, এই যে আমাদের স্পোর্টস জার্নালিস্ট, এইগুলো যদি আমরা গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমরা বিশ্ববাজারে যে আমরা এশিয়ার মানে বা বিশ্বমানে পৌঁছানোর যে পরিকল্পনা আমাদের আছে, সেই পরিকল্পনা বাধাগ্রস্ত হবে। তো যে কারণে আমরা এখন আমাদের একটি ব্যাচ বেরিয়েছে, এখানে অনেক ছেলেরা উচ্চতর গবেষণা করছে, লেখাপড়া করছে, এবং এখান থেকে যারা বের হবে তারা বাংলাদেশের ক্রীড়াঙ্গনের বিভিন্ন অঙ্গনে training, coaching, sports nutrition, sports journalism সব বিভিন্ন সেক্টরে কিন্তু এরাই কাজ করবে। এবং এই শিক্ষিত ক্লাসটা যদি স্পোর্টসের সাথে ইনভলভ হয় এবং তাদের কাজ করার সুযোগ হয়, আপনি আমাদের প্রত্যাশা যে আমাদের ক্রীড়াঙ্গনে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের নেশন এটা কন্ট্রিবিউট করে, বড় কন্ট্রিবিউট করবে আর কি। একটু করে যদি বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলছিলেন, আপনার অভিজ্ঞতা কি বলে যে আমাদের যে এডুকেশন সিস্টেম, আমাদের যে শিক্ষার পরিবেশ, সেখানে এরকম ফুটবলার অথবা একজন ক্রীড়াঙ্গনের মানুষ হয়ে ওঠা মানে কত টাকা সহায়ক?
আসলে বাধা ছিল। আপনি গত 12 বছরের কথা যদি আমি বলি, আমরা এই ডিপার্টমেন্টটা চালু করেছি প্রায় 10 বছর হয়। আমরা অনেক চেষ্টা করেছি গত 10 বছর এই ডিপার্টমেন্টটাকে একটা ভালো ভিত্তি দেওয়ার জন্য, এখানে কিছু টিচিং স্টাফ নিয়োগ করার জন্য, এবং বাইরে থেকে কিছু, যেহেতু আমাদের এই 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 ফিল্ডটাতে খুব ভালো মানের একাডেমিশিয়ান নেই, তো আমরা চেষ্টা করেছি, কিন্তু আনফর্চুনেটলি আমরা সেটা পারিনি। ভালো সংবাদ হচ্ছে নতুন প্রশাসন 5ই আগস্ট পরবর্তী যে প্রশাসন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছে, তারা এসেই কিন্তু এই প্রয়োজনীয়তা বুঝতে পেরেছেন এবং তারা ইতিমধ্যেই 5 জন লেকচারার কিন্তু এখানে প্রথম 10 বছর পর 5 জন লেকচারার কিন্তু এখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এবং তারা মাধ্যমে আমরা প্রত্যাশা করি যে এই ডিপার্টমেন্টগুলো যদি আসলে রিচ হয়, এখানে যদি আমরা তাদেরকে ভালো শিক্ষা দিতে পারি, এই শিক্ষাটা তো শুধুমাত্র একাডেমিক এডুকেশন না, প্র্যাকটিক্যাল এডুকেশনও আছে এখানে। তো সব মিলিয়ে আমরা ভালো খেলোয়াড় তৈরি করতে গেলে খেলোয়াড়দের যেসব দুর্বলতা আছে, যেসব মানে একাডেমিক শিক্ষার কারণে যেসব প্লেয়ারদেরকে আমরা ভালো মানের প্রশিক্ষণ, নিউট্রিশন এসব দিতে পারি না, এই শিক্ষার মাধ্যমে যদি আমরা তাদেরকে সেই জ্ঞান, সেই শিক্ষা দিতে পারি, আমাদের স্পোর্টসের যে দুর্বলতার জায়গাগুলো আছে সেগুলো যদি চিহ্নিত করতে পারি গবেষণার মাধ্যমে, দীর্ঘমেয়াদী কল্পনা, এবং এগুলোর ফলাফল একসময় অবশ্যই বেরিয়ে আসবে,
এটা আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনার। হ্যাঁ জি, আপনারা হয়তো এখন যেটা বলছেন সেটা হয়তো ফল আমরা অনেক পরেও পেতে পারি, বাট এটা নিঃসন্দেহে একটা কন্ট্রিবিউশন রাখবে আর কি।
অনেক পরে হতে পারে ইনশাল্লাহ, কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ।
এটা পাশাপাশি দেশ যেগুলো বলি, পৃথিবীর উন্নত দেশ, সবাই কিন্তু এই প্র্যাকটিসটাই করে।
এই প্র্যাকটিসটাই আমাদের এটা শুরু হয়েছে আমাদের।
আমরা একটু দেরিতে হলেও কিন্তু সেই চর্চা করছি আর কি। একটু করে আলোচনা করতে চাই চট্টগ্রামের ক্রীড়াঙ্গন নিয়ে। একটা সময় বাংলাদেশ ক্রিকেটের কথা যদি বলি, আকরাম, নান্নু, নোবেল, শহীদ, এরকম করে মাসুম ভাই, 6-7 জন প্লেয়ার ছিল আর কি। এখন যেমন আমরা যদি তামিম ইকবালের পরে ধরি, এরকম খুব বেশি নিয়মিত না, সবশেষ যে ইমন খেলছে, ইয়াসির খেলছে, এরকম। এই যে পাইপলাইনগুলো দুর্বল হচ্ছে, আপনার কি উপলব্ধি? আপনি তো ক্রিকেট বোর্ডের পরিচালকও ছিলেন।
এটা আসলে ক্রিকেট কাঠামোটা পরিবর্তন হয়েছে। আমাদেরকে আসলে এটা অনেকেই প্রশ্নটা করে যে আমরা চট্টগ্রাম পিছিয়ে যাচ্ছে কিনা। আসলে এখানে ক্রিকেট কাঠামোটার পরিবর্তন হয়েছে।
যখন এই যে 8-9 জন 5-7 জন ন্যাশনাল টিমের প্লেয়ার চট্টগ্রাম থেকে প্রতিনিধিত্ব করতো, তখন চট্টগ্রামে ক্রিকেটটা অনেক রিচ ছিল। প্লাস এখানে স্টার যুব স্টার সামার টুর্নামেন্ট সহ বড় মাপের টুর্নামেন্ট হতো। এই চট্টগ্রাম ভিত্তিক ক্রিকেট কেন্দ্রিক কিন্তু ক্রিকেট সারা বাংলাদেশে ছিল। এইটা কিন্তু স্ট্রাকচারাল পরিবর্তনটা হয়েছে। এখানে এডুয়ার্ডো যখন বাংলাদেশের হেড কোচ হয়ে আসলো, তখন কিন্তু উনি যেটা রিজিওনাল স্ট্রাকচার যেটা দিয়ে গেছেন যে বয়সভিত্তিক ক্রিকেট জেলা পর্যায়ে 13, 15, 17 জেলা থেকে বিভাগে যাবে, বিভাগ আবার 13, 15, 17 হবে, এটা বিভাগ আবার ন্যাশনাল টিম হবে। আর ক্রিকেট এই স্ট্রাকচারাল পরিবর্তনের কারণে বাংলাদেশের যেসব জেলাতে ক্রিকেটের প্রচলন ছিল না বা ক্রিকেট হতো না, এইটার কারণে কিন্তু সারা বাংলাদেশে ক্রিকেটটা ছড়িয়ে গেছে এবং কম্পিটিশনটা অনেক বেড়ে গেছে। এবং আপনি এই রিজিয়নটাতে আমরা যেটা দেখেছি আসলে আমাদের এখানে কিন্তু একটু আমরা আর্থিকভাবে সক্ষম একটা জায়গা চট্টগ্রাম থেকে, আমি চট্টগ্রাম বিভাগটার কথাই যদি চিন্তা করি, তো এখানে কিন্তু আপনি এখানে একটা আপনি টিউশন করলে কিন্তু আপনি প্রায় 5-10 হাজার টাকা ইনকামের একটা জায়গা, যেটা আসলে নর্থ বেঙ্গল বা ওইসব জায়গাতে এই সুযোগটা এখনও তৈরি হয়, যে কারণে তারা এই ফিল্ডে বা ক্রিকেটে বা মাঠে যে সময়টা তারা দিচ্ছে এবং তাদের খেলোয়াড় হয়ে ওঠার পিছনে যে মেধা শ্রমটা দিতে হয়, এটা আমরা কিন্তু এই পরিশ্রমটা চট্টগ্রাম করতে পারছি না বা করছি না, যে কারণে অন্যান্য বিভাগগুলো এগিয়ে আসছে,
জিনিসটা কি এরকম যে হয়তোবা চট্টগ্রাম সেম এফোর্ট দিচ্ছে, বাট আগে যেখানে অন্যান্য পিছিয়ে পড়া যে অঞ্চলগুলোতে কন্ট্রিবিউশন ছিল না সেখানে কন্ট্রিবিউশন বাড়ছে অথবা আগ্রহ বাড়ছে। মানে
বেড়েছে। প্লাস হচ্ছে আপনি এখানে দেন আমাদের এই যে স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্টটা দরকার সেটা কিন্তু চট্টগ্রামে হয়ে ওঠেনি। এটার দায় আমাদেরও আছে আনফর্চুনেটলি। এটা আপনি দেখবেন যে আপনার রাজশাহীতে বাংলা একাডেমির মতো একাডেমি, খুব ভালো একাডেমি, বিশ্বমানের একাডেমি হয়েছে, ঢাকায় হয়েছে, খুলনাতে হয়েছে। ওই হিসাবে কিন্তু চট্টগ্রাম এই বিভাগটা আমি যদি কুমিল্লা থেকে কক্সবাজার পর্যন্ত হিসাব করি, এইখানে বিভাগীয় শহর হিসাবে ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যেই প্রয়োজনটা ছিল সেটা কিন্তু হয়ে ওঠেনি। এটা আমরা যখন 2005-এ ক্রিকেট বোর্ডে ছিলাম, এই পরিকল্পনা আমরা গ্রহণ করেছিলাম, একটা আমরা নকশাও তৈরি করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেটা আর পরবর্তীতে হয়ে ওঠেনি। এবং আপনি যতক্ষণ পর্যন্ত স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করতে না পারবেন, ভালো মানের খেলোয়াড় তৈরি করতে গেলে ভালো সুযোগ সুবিধা দিতে হবে, ভালো ফ্যাসিলিটিস দিতে হবে, ভালো কোচিং স্টাফ আপনাকে নিয়ে আসতে হবে, যেটা অন্যান্য বিভাগগুলো করতে সক্ষম হয়েছে, আমরা কিন্তু পিছিয়ে গেছি। যে কারণে আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত উপলব্ধি হচ্ছে, আমরা যে কারণে আমরা একটু পিছিয়ে গেছি। তবে আমরা শুনতে পাচ্ছি যে ক্রিকেট বোর্ড হয়তো তাদের পরিকল্পনা আছে, এখানে একটা বিভাগীয় ক্রিকেট একাডেমি করার একটা পরিকল্পনা আছে। এটা যদি হয়, এটা আমার মনে হয় যে এখান থেকে, কারণ ন্যাচারাল ট্যালেন্টের বিবেচনায় চট্টগ্রাম কিন্তু সবসময় এগিয়ে থাকে। এখনও অনেক খেলোয়াড় কিন্তু আছে আপনার পাইপলাইনে, আমরা হয়তো অনেকে জানি না, আমাদের চট্টগ্রাম বিভাগ থেকে 5 জন ছেলে কিন্তু বাংলাদেশ টেস্ট টিমে খেলছে। তো এখানে এখনও কিন্তু ন্যাচারাল ট্যালেন্ট আছে, ওটাকে যদি আমরা একটা একাডেমিক যদি একটা বেস দিতে পারি, আমার মনে হয় এখান থেকে আরও ভালো খেলোয়াড় তৈরি হবে।
আমরা নিঃসন্দেহে আশার কথা শুনতে চাই। মাননীয় ক্রীড়া উপদেষ্টা আছেন, তিনিও চেষ্টা করছিলেন যে ঢাকার থেকে ছড়িয়ে দিতে।
সেই সুবাস নিশ্চয়ই চট্টগ্রামের মানুষ বেশি করে পাবে, সেই প্রত্যাশা নিয়ে আমরা এই প্রসঙ্গটা শেষ করতে চাই। অন্য যে ক্যাটাগরিগুলো আছে, আপনি যদি ফুটবল অথবা অন্যান্য অ্যাথলেটিক্সের কথা বলি, সেখানেও কিন্তু খুব বেশি আগায়নি চট্টগ্রাম। এটি কেন মনে হয় আপনার কাছে?
এটা আসলে আমি বললাম তো, আমাদের এই এখানে এই অঞ্চলটাতে আমাদের একসময় এগুলোর পিছনে অনেকগুলো রিজন আছে। যেমন আপনি ধরেন একসময় এখানে অ্যাথলেটিক্সের একটা ভালো অবস্থান ছিল, এখান থেকে ভালো অ্যাথলেট তৈরি হতো, ফুটবল প্লেয়ার তৈরি হতো। আসলে এই জোনটাতে কিন্তু তখন আপনার এই যে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ছিল, TNT, ওয়াপদা, ওয়াসা, কাস্টমস, ফায়ার সার্ভিস, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে কিন্তু ইয়াং প্লেয়ারদেরকে চাকরি দেওয়া হতো। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি, আমাদের অনেক বন্ধুবান্ধব কিন্তু এসব প্রতিষ্ঠানে চাকরি করছে এবং তারা কিন্তু মাসে প্রায় আসলে কাস্টমসের চাকরি করেছে, তারা প্রায় 1500, 2000, 2500 টাকা বেতন পেত।
যেমন ফুটবলার আসলামের কথা যদি বলি, যে চট্টগ্রাম কাস্টমসে চাকরি করে, এরকম
এই টাকা দিয়ে তারা একাডেমিক ব্যয়টা পেত, দেখতো, ভবিষ্যৎ দেখতো।
এটা ভবিষ্যৎ দেখতো আর কি,
তো আসলে এইসব দলগুলো সরকারি ইয়েগুলো স্পোর্টস থেকে তাদের ইয়ে ফিরিয়ে নিয়েছে। প্লাস হচ্ছে সরকারি দলগুলো যে চাকরি দেওয়ার যেই সুযোগ ছিল সেটাও বন্ধ হয়ে গেছে, নিয়মিত লিগ, তারপর নিয়মিত লিগ না হওয়া, তারপর আসলে আমরা ইয়াং জেনারেশনকে এইসব ইভেন্টে উদ্বুদ্ধ করতে না পারা, এটা আসলে কিন্তু চট্টগ্রাম পিছিয়ে গেছে।
নিয়মিত লিগ না হওয়া, তারপরে সাপোর্ট না দেওয়া।
আমরা কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমরা একসময় কিন্তু 400 মিটার আমরা কিন্তু এশিয়ান গেমসে আমরা কিন্তু চতুর্থ হয়েছি, আমাদের অনেক সাকসেস ছিল। ফুটবলে আমরা চায়নার সাথে ফাইট করেছি। তো আসলে ওভারঅল আমরা পিছিয়ে গেছি। তবে আশার বিষয় হচ্ছে আপনি যেটা বলেছেন, আমাদের ক্রীড়া উপদেষ্টা ওনার নূতন পরিকল্পনা যেভাবে এগুচ্ছে এবং এটার ধারাবাহিকতা যদি থাকে, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এগিয়ে যাবে।
আমরা সেই প্রত্যাশা করতে চাই। আমি একটু অনেকটাই শেষের দিকে আপনার ব্যক্তিগত আর কিছু প্রসঙ্গ আনতে চাই। আপনার পরিবার, আবারও পরিবারে ফিরে যায়, আপনার কিছু স্মৃতি, মা বাবার স্মৃতি একটু করে শুনতে চাই।
আসলে তখনকার আমলে তো, আমাদের আমলে তো খেলাধুলা করা মানেই তো ছেলে বিপদে যাওয়া, দান পিটে বিপদে চলে যাওয়া, তখন তো মূল লেখাপড়া হতো।
ডান পিঠে, ডান পিঠে
আমার খেয়াল আছে যে আমার যেহেতু বাসার উল্টা পাড়ে ছিল সদর ক্লাবের মাঠ, ওখানে ব্যাডমিন্টন কম্পিটিশন হচ্ছিল, আমার খেয়াল আছে। আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, তো ব্যাডমিন্টন সন্ধ্যার পর তো আর বাসাতে বের হওয়ার কোনো আমাদের আমলে তো সুযোগ ছিল না। তো এটা আমি অনেক চলচাতুরি করে আমার লুঙ্গির পরে ভিতরে হাফ প্যান্ট পরে সক্স পরে আমার মায়ের শাড়ি নিয়ে আমি শাড়ি ইস্ত্রি করার নাম দিয়ে আমি বেরিয়েছি। আমি তখন ব্যাডমিন্টন খেলা আমার সেমিফাইনালে আমার খেলা ছিল, আমার খেয়াল আছে। তো আমি মাঠে খেলে আর যখন বাসায় গিয়ে আমার আব্বা বসেছিলেন, উনি ওনার কাছে ধরা পড়ে গেছিলাম। তো খুব আমাদেরকে তখন তো অনেক শাসন ছিল, অনুশাসনের মধ্যে বেড়ে ওঠা আমাদের। তো ওই অনুশাসনের কথা মনে পড়ে যে আসলে তখনকার গার্ডিয়ানরা এই যেভাবে মানে আমাদেরকে যেভাবে আগলে রেখেছিল, এই বর্তমান প্রজন্মে আমার মনে হয় যে আমরা গার্ডিয়ানশিপের যে আমাদের যে ওইটার একটা অভাব আমার কাছে মনে হয় যে আছে।
সেটা অনেক মিস করে নিঃসন্দেহে, যে মা বাবার স্মৃতি, এলাকার স্মৃতি। আমি যদি বলি যে এই লম্বা জার্নি আপনার কোনো দুঃখবোধ আছে কিনা?
না, আলহামদুলিল্লাহ কোনো দুঃখবোধ নেই। আমার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, মধ্যবিত্ত পরিবার থেকে বেড়ে ওঠা আমাদের। তো আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ এই জায়গায় এনেছেন এবং ক্রীড়াঙ্গন নিয়ে বাংলাদেশের চট্টগ্রাম শুধু নয়, চট্টগ্রাম বিভাগ, সারা বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করার সুযোগ পেয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আরও ভালো লাগবে যদি এই বাংলাদেশের ক্রীড়াঙ্গনটাকে একটা ভালো একটা জায়গায় দেখে যেতে পারি।
আমি সবশেষ কথাগুলো আপনার কাছ থেকে শুনতে চাই। আমরা 24-এর বিপ্লবের কথা বলি, 24-এর বিপ্লবের উপর দাঁড়িয়ে আজকে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি, বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছি। সেই বাংলাদেশ কেমন দেখতে চান, সেই কথাটা শুনেই আপনার কাছ থেকে বিদায় নিতে চাই, আজকে অনুষ্ঠান শেষ করতে চাই।
আসলে 36 জুলাই পরবর্তী, 5ই আগস্ট পরবর্তী যে পরিবর্তনটা, যে বিপ্লবটা যেটা কাঙ্ক্ষিত ছিল, খুবই অনেক মানুষের আবেগ ছিল, এই পরিবর্তনটা আমরা চাই যে অন্যান্য অনেকগুলো অঙ্গনের মতো এই ক্রীড়াঙ্গনটাকেও ছুঁয়ে যাক। এখানে মৌলিক সংস্কারগুলো হোক, এখানে গঠনতান্ত্রিক সংস্কারগুলো হোক, এটা রাজনীতিমুক্ত একটা ক্রীড়াঙ্গন হোক, একটা মেধাভিত্তিক ক্রীড়াঙ্গন প্রতিষ্ঠিত হোক, এটা আমাদের প্রত্যাশা। এবং জুলাই পরবর্তী জুলাই এই বিপ্লবে যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা বলতে তাদের শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, ওই আকাঙ্ক্ষা যদি আমরা পরবর্তীতে প্রজন্ম যদি এটাকে যদি আমরা ধারণ করতে না পারি এবং এটাকে যদি আমরা একটা ভালো একটা জায়গায় এই দেশটাকে আমরা যদি রেখে যেতে না পারি, তাদের আত্মাও শান্তি পাবে না। তো আমরা প্রত্যাশা করব আমরা সবাই মিলে একটা বৈষম্যহীন সুন্দর একটা বাংলাদেশ এবং ক্রীড়া বান্ধব একটা বাংলাদেশ আমরা গড়ে তুলব।
আপনার সেই প্রত্যাশা পূরণ হোক। আপনাকে অশেষ কৃতজ্ঞতা আবারও, এবং আজকে যে অনেকক্ষণ সময় দিয়েছেন, অনেক অজানা গল্প শুনলাম, কৃতজ্ঞতা জানাচ্ছি আবার। দর্শক, কথা বলছিলাম চট্টগ্রামের খ্যাতিমান একজন ক্রীড়া সংগঠক, ক্রীড়া ব্যক্তিত্ব এবং ক্রীড়া গবেষকও বলছিলাম আমি ডক্টর সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীরের সঙ্গে। তিনি তার অনেক অজানা গল্প আমাদের সঙ্গে শেয়ার করেছেন। আর নিঃসন্দেহে আপনারা দেখেছেন যারা, তারা শুনে উপকৃত হয়েছেন অথবা আনন্দ পেয়েছেন। আমরা ভবিষ্যতে নতুন কোনো অতিথি নিয়ে আবারও মুখোমুখিতে মুখোমুখি হব, সেই প্রত্যাশা নিয়ে এখানেই আজকে বিদায় নিতে চাই। যেতে যেতে যথারীতি বলতে চাই, আমরা চাই একটি বৈষম্যহীন বাংলাদেশ, আমরা চাই একটি দায় এবং দরদের সমাজ। আল্লাহ হাফেজ।